ব্যাগ পুরো রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে সব?
হ্যাঁ।
কালকে মোটামুটি সব কিছুই গোছানো হয়ে গেছে ওর ব্যাগে সব জিনিস। ব্যাগটা এত বড় হয়েছে, তুলিস না, প্রচণ্ড ভারী। আবার ওগুলোই করছে, ওগুলো করছিস কেন? রাখ, নিতে পারবি তো? নিয়ে হাঁটতে পারবি তো?
হ্যাঁ।
জোরে বল, শুনতে পাচ্ছি না তো।
হ্যাঁ, এবার মনে হচ্ছে ট্রেন যাচ্ছে।
খুব মজা না? হ্যাঁ, তা তো হবেই, হবে না? একা একা মা বাবাকে ছেড়ে যাবি, তোর খারাপ লাগছে না?
সেটা হয় প্রথম প্রথম, তারপর ঠিক হয়ে যায়।
তারপর ভুলে যাই আমি গিয়ে, তাই তো গিয়ে আর ফোন করতেও মনে থাকে না, তাই তো?
আমি ফোন করি সববারে, আগের বারেও করেছিলাম।
তুই কি করছিস ওখানে?
আর এই তো খুললাম, খুলে রাখি।
ওটা কোমরে লেগে যাবে, রাখ। ওখানে স্টেশনে নেবে, তারপরে কি হেঁটে নিয়ে যেতে হবে সব?
হেঁটে স্যার বলেছিল টোটো করবে, কিন্তু সবাই বলে হেঁটে নিয়ে যাবে বলে।
হেঁটে নিয়ে যেতে পারবি না তোরা, এত বড় ব্যাগটা হেঁটে নিয়ে যেতে পারিস?
স্যার তবুও বলেছে যে টোটো যাবে পেছন পেছন, যারা পারবে না তাদের ব্যাগটা নিয়ে নেবে।
টোটোই করতে বলবো, নাহলে হবে না। তোদের ট্রেন কটায়, কটার সময় ছাড়বে?
2:05 মনে হয়। হ্যাঁ, 2:05।
2:05। হ্যাঁ, 2:05। আমাদের পৌঁছে যেতে হবে 1টার সময়।
একটা ওখানে গিয়ে রিপোর্টিং করতে হবে, রিপোর্টিং করে স্যার ইউনিফর্ম চেক করে তারপর যাবো।
কতদিন দিয়ে লাফালাফি যাওয়ার জন্য, এখন খুব মজা। মা বাবার থেকে বকাবকি থেকে দূরে থাকবি বল, সেই তো।
হ্যাঁ,
রাখ ওগুলো সব রাখ, নোংরা করবি না। ব্যাগের মধ্যে আর সামনে তোর বাবা আবার কি করেছে, কম্বলটাকে বেঁধে দিয়েছে। কি করবে আর, ব্যাগে জায়গা হচ্ছে না তো।
এইখানে আর এই জায়গাটা তো মেন ওই যে পেপার শিটটা থাকে, কিন্তু এটা কেনা হয়নি বলে কম্বলটা এইখানে করে দিয়েছি, ছোট্ট একটা জিনিস,
হ্যাঁ, একটাই ব্যাগ ক্যারি করতে বলেছে না, সেই জন্যই তো একটাই ব্যাগের মধ্যে সব কিছু।
ওই জন্যই।
তোর পাপার মনটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
এইদিকে ভালো আছে, এইটা বেশ।
সব আছে ব্যাগের মধ্যে গোছানো সুন্দরভাবে, ঠিক আছে? সব ঠিক করে দেখে বের করে নিবি।
গুড মর্নিং বন্ধুরা, আজ শনিবার, তো সকাল থেকেই আজকে ব্লগটা স্টার্ট করেছি। তো গুড মর্নিং বলতে ভুলে গেছিলাম, তো সেই জন্য এখন বললাম। আর দুপুরের জন্য রান্নাবান্না হয়ে গেছে আমার, কারণ আজকে শনিবার, তো নিরামিষ আলু ভাজা, ডাল আর প্লেন পাঁপড় ভাজা করে দিয়েছি, ওটাই খেয়ে আজকে ও বেরোবে।
তো ও তো যাচ্ছে ক্যাম্পে, ঝাড়খণ্ড যাচ্ছে। তো আমাদের কয়েকটা দিন ছেড়েই চলে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ। তো যাই হোক, সকাল থেকে সব কিছু রেডি হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আর ওর বাবা দুজনেই আমরা স্টেশনে যাব ওকে ট্রেনে তুলতে। তো ও রেডি হয়ে গেছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি, ওর বাবাও রেডি হয়ে গেছে। তো ঠাকুর প্রণাম সেরে তারপরে একেবারে আমরা বেরিয়ে পড়লাম, কারণ একটার মধ্যে ওখানে পৌঁছতে হবে। এখান থেকে আমরা বাস ধরবো, সোজা বাস ধরে howrah পৌঁছে যাব। আর আমার এই বাড়ি থেকে খুব একটা বেশি দূর না, হেঁটে কিছুটা রাস্তা গেলেই বাস স্ট্যান্ড। তো ওখান থেকে আমরা বাস ধরে চলে এলাম। এখন মোটামুটি বাসে উঠে পড়েছি। হাওড়া স্টেশনে আমরা নেমে পড়েছি। এখান থেকে এবার স্টেশনের ভেতরে যাব। তো এখানে সব স্টুডেন্টরা কম বেশি চলে এসেছে, স্যারেরাও সব চলে এসেছেন, আর আমরাও চলে এলাম। এখনও অনেক স্টুডেন্ট আসা বাকি। তো ওরা স্টুডেন্ট যাচ্ছে মোট 40 জন, আর বাকি স্যারেরা, বড় সিনিয়র দাদারা রয়েছে সব। ওরা ভীষণ মজাতেই আছে, কিন্তু মা বাবার মনটা একটু তো খারাপ হবেই, কারণ ওরা খুব বড় নয়, ছোট সবাই, ক্লাস 5-এ 4-এ পড়ে। তো যাই হোক, 2-3 দিনের জন্য ছেড়ে চলে যাচ্ছে, সেই জন্য মনটা ভীষণ খারাপ। ট্রেনের টাইম হয়ে গেছে, তো এবার একে একে লাইন করে ওদের ট্রেনের ওখানে নিয়ে যাবে। স্যারেরাই সব লাইন করেই নিয়ে যাবেন। ওদের মনের মধ্যে ভীষণ আনন্দ যে ওরা ট্রেনে করে বাইরে ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যাচ্ছে ট্রেনে ওঠার পরেই, যে যাই হোক 2-3 দিন পুরো বাড়িটা ফাঁকা হয়ে যাবে, কি করে কাটাবো জানি না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ওরা ভালোভাবে সুস্থ অবস্থায় ঘুরে সবাই আসে। তো এরপর ফিরবে যেদিন সেদিন অবশ্যই ভিডিও করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।